প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এই দোকানে মাইনুদ্দিন ভাই চার দোকানে পাঁচ টাকা করিয়া গরুর দুধের চা, মহিষের দুধের চা ব্যাগ বিক্রি করে, সে এইভাবে কিভাবে পোষায়?
কষ্ট এই আছে করে
এখন আমি এক কাপ চা খাইছি, খাইয়া আমার এত তৃপ্তি পাইছি বলার মতো না।
আমি আর সুদান কা
যদি আপনারা মহিষের দুধ দিয়া গরুর দুধ দিয়া চা খাওয়ার কেউ থাকেন তাহলে মাইনুদ্দিনের চা দোকানে আসবেন, বাংলা বাজার পশ্চিম পাশে বটতলা বাজার চৌরাস্তায় আসলেই দেখবেন যে খোলামেলা দোকানটা, উপরে রেক্সিন টানানো আছে।
দিয়ে দিয়ে কাল হাত আবার আমি এখন পাগল হয়ে গেছি। আমি জানি আজকে ভোট দিয়েছি, আবার দিতে হয় না। কাল বিশ হাজার দিয়ে একটা বান্দা কাল হাত আবার আমি এখন পাগল হয়ে গেছি। আমি জানি আজকে ভোট দিয়েছি, আবার দিতে হয় না। কাল বিশ হাজার দিয়ে।